একটি গাছে 10 থেকে 15টি বিজ্ঞাপন দেখে মনে হবে যে বিজ্ঞাপনের জন্য দাঁড়িয়ে আছে। এটি বিভিন্ন জায়গা দিয়ে ছোট বড় বিজ্ঞাপনের জন্য পেরেক স্থাপন করে গাছটির গায়ে পচন ধরিয়েছে। ডামুড্যায় এমন চিত্র দেখা যায় সকল সড়কের পাশের গাছগুলোতে। ব্যক্তি বিজ্ঞাপন, প্রতিষ্ঠা বিজ্ঞাপন বা শুভেচ্ছা বিজ্ঞাপন গাছে গাছে সাটানো। যার যেখানে খুশি সেখানে গাছে লাগিয়ে দিচ্ছে পেরেক ঠুকে বিজ্ঞাপনগুলো। উপজেলা বিভিন্ন সড়ক ঘুরে দেখা যায় উপজেলা সহস্র গ্রামের রাস্তা ও মোড়ে গাছের পেরেক টাঙিয়ে লাগানো হচ্ছে বিভিন্ন সাইনবোর্ড, ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড। বেশিরভাগ গাছই রয়েছে রাজনীতিবিদদের বিভিন্ন দিবসের শুভেচ্ছা, দলের প্রচারণা বা বাণী, চিকিৎসা সেবা প্রতিষ্ঠান, হার্বাল ওষুধের বিক্রি, টুলিট, ব্যবসা প্রতিষ্ঠান, বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন, কোচিং সেন্টার ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রচারণা সহ বিভিন্ন ধরনের সাইনবোর্ড, যা সাঁটাতে ব্যবহার হয়েছে পেরেক। গাছে পেরেক ঠুকে এসব লাগানোর আইনের দৃষ্টিতে অপরাধ হলেও তা কেউ মানছেন না। বিজ্ঞাপন লাগানো পেরেকের কারণে দিনকে দিন যেমন গাছগুলো ঠিকমতো বেড়ে উঠতে পারছে না, তেমনি প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘদিন ধরে এমন চিত্র দেখা গেলেও গাছ বাঁচাতে প্রশাসনের তেমন কোনো উদ্যোগ চোখে পড়েনি। পরিবেশ কর্মীরা বলছেন, এখনই ব্যবস্থা না নিলে এই অপসংস্কৃতি গাছের মৃত্যুর পাশাপাশি পরিবেশের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। পরিবেশ কর্মী ও ফিউচার অক্সিজেন ক্লাবের সদস্য মোহাম্মদ কাউসার আহমেদ বলেন,
গাছের একটি জীবন আছে, এই কথাটি অনেক পুরনো, আমরা ছোটোবেলায় শিখেছি। অথচ এই কথাটি আমরা সচরাচর ভুলে যাই, গিয়ে গাছে পেরেক মারি। এই গাছে পেরেক মেরে আমরা নির্বাচনী প্রচার, আমরা বিভিন্ন মেডিকেলের ডাক্তারদের প্রচারণা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রচারণা, আমরা হরহামেশাই ভুলে যাচ্ছি যে গাছের জীবন আছে। একটি গাছে পেরেক মারার ফলে গাছটি তো নষ্ট হচ্ছে, এটি পরবর্তী গাছের বংশধর নষ্ট হচ্ছে। বিশেষ করে রাস্তার পাশে যে সরকারি গাছগুলো রয়েছে এগুলোতে সবচেয়ে বেশি অত্যাচারিত করা হয়। এটি বন বিভাগের একটি আইনের ধারা অনুযায়ী একটি বলা যায় যে অনুমতি ছাড়া গাছ ছেঁড়া বা গাছে পেরেক মারা বা গাছের বাধা সৃষ্টি করে এইরূপ কোনো কিছু করা হলে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ। যদিও এটি আইনের ধারা থাকলেও বেশ কোনো কার্যক্রম আমাদের দেশে নাই এবং হচ্ছে না। এটি আমাদের সবচেয়ে বেশি অবাক করে। একটি গাছকে হত্যা করে আমরা একটি জাতি গড়ে উঠছি, একটি গাছকে নষ্ট করে আমরা একটি পোস্টার সাটাচ্ছি, একটি গাছকে নষ্ট করে আমরা একটি ডাক্তার বিজ্ঞাপন দিচ্ছি, একটি গাছকে নষ্ট করে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞাপন দিচ্ছি। আসলে এটি কোনোভাবেই এক শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না।
বিশেষজ্ঞরা বলছেন, গাছে পেরেক মারলে বাকলা নষ্ট হয়, পোকামাকড় ঢুকে গাছ অসুস্থ হয়ে পড়ে। সৈয়দপুর সরকারি কলেজের উদ্ভিদবিদ্যার শিক্ষক মোহাম্মদ এমরান সর্দার বলেন,
সময় পেরেক মারা স্থানে ক্ষত তৈরি হয়। এই ক্ষতর মধ্য দিয়ে ব্যাকটেরিয়া ঢুকে গাছে পচনের সৃষ্টি করে, গাছের কাণ্ড পচে যায়। তাছাড়া পানি বা গাছের ভিতরে যে খাদ্য পরিবহন ব্যবস্থা সেটা ক্ষতিগ্রস্ত হয়। তারা গাছের এই পেরেক মারাকে স্বাভাবিক দৃষ্টিতে একটা সামান্য ক্ষতি ভাবা হলেও এটা আসলে একটা পরিবেশের জন্য একটা মারাত্মক ঝুঁকি বয়ে আনে।
প্রশাসন বলছে, গাছের পোস্টার লাগানো সামাজিকভাবে নিন্দনীয় ও আইনত অপরাধ। শীঘ্রই অপসারণের ব্যবস্থা নেওয়া হবে। ডামুড্যার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তারিকুল ইসলাম বলেন,
দেয়াল লিখন এবং পোস্টার নিয়ন্ত্রণে একটা আইন আছে, 2012 সালের আইন। আইনটির অধীনে আমরা পোস্টার সমূহ নিয়ন্ত্রণ করতে পারি। আর গাছ তো একটা জীবন্ত সত্তা, জীবন্ত সত্তার গায়ে পেরেক ঠুকে পোস্টার লাগানো এটি সামাজিকভাবে নিন্দনীয় একটা অপরাধ। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে এই পোস্টার সমূহ অপসারণের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করব।